We have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব।
সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে নির্বাসী জীবনে সমাপ্তি টেনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পরে প্রিয় মাতৃভূমিতে ফিরেছেন তিনি। তার এই স্বদেশ প্রত্যাবর্তনে প্রতীক্ষার পালা শেষ হয়েছে বিএনপির কোটি কোটি নেতাকর্মী ও ভক্ত সমর্থকদের। তার এই প্রত্যাবর্তন নেতাকর্মীদের প্রতিজ্ঞা অবসান শুধু নয়, বিএনপির রাজনৈতিক নতুন পথেও সূচনা, আগামী সংকলনের বার্তা। তৎকালীন ওয়ালিং ইলেক্টর সরকারের আমলে দেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে দেশ ছেড়েছিলেন তারেক রহমান। এরপর দেশের রাজনীতিতে গড়িয়েছে অনেক জল, একে একে কেটে গেল ৭০টি বছর। অবশেষে দেশের আকাশে প্রবেশ করেছেন আবেগঘন স্ট্যাটাস। তারেক রহমান লিখেছেন, দীর্ঘ ৬,৩১৪ দিন পর বাংলাদেশের আকাশে। ১৭ বছর আগে ২০০৮ সালে ১১ সেপ্টেম্বর তারেক রহমান যখন দেশে ছেড়েছিলেন, তখন তিনি ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যোগ্য সচিব। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো বটেই, দলের দ্বিতীয় প্রধানও তিনি। তার মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় এক মাস বেশি সময় ধরে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সকাল ৯টা ৫৭ মিনিটে বিমানটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সেখানে যাত্রা বিরতির পর তারেক রহমানকে বহনকারী বিমান বেলা ১১টা ৪০ মিনিটের দিকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাটি স্পর্শ করেন। বিমানবন্দরে তারেক রহমানকে স্বাগতম জানান দলের জ্যেষ্ঠ নেতারা। এ সময় তিনি নেতৃবৃন্দদের সঙ্গে কোলাকুলি ও কুশল বিনিময় করেন এবং উপস্থিত সবাই উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২০২৪ সালে গণ আন্দোলন, দুই সময় শহীদদের রক্ত জড়ানো ধারাবাহিককে এক সুতোয় গেঁথে বাংলাদেশ ভবিষ্যৎ রাজনীতি দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মৌলিক অধিকার পুনরুদ্ধার, গণতন্ত্র প্রতিষ্ঠান এবং সব ধর্ম ও শ্রেণীর পেশা মানুষের সঙ্গে নিয়ে নিরাপত্তা রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়ে বলেন, শহীদদের রক্তের ঋণ শোধ করা একমাত্র পথ হলো ঐক্যবদ্ধ হয়ে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলা। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর বিকেল রাজধানী ৩০০ ফিট এলাকায় বিএনপির আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ১৯৭১ সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, ২০২৪ সালে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী, পুরুষ, মাদ্রাসার ছাত্রসহ দলমত ও শ্রেণী পেশা নির্বিশেষে সব মানুষ ৫ই আগস্ট স্বাধীনতা এবং সার্বভৌমিকতা রক্ষা করেছিলেন। তারেক রহমান আরো বলেন, বাংলাদেশের মানুষ আজ তাদের মৌখিক অধিকার পুনরুদ্ধার করতে চায়, কথা বলার অধিকার ফিরে পেতে চায়, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়া। এ দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, একইভাবে সমতলের মানুষ আছে। এ দেশের মানুষ মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশ স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, যে বাংলাদেশ একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে যেন নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে। তিনি অভিযোগ করে বলেন, ১৫ বছর শৈশবের আমলে হাজারো মানুষ গুম খুন শিকার হয়েছে। শুধু রাজনীতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছে, জীবনও দিয়েছে। ২০২৪ সালে আন্দোলনের প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমরা দেখেছি তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজেদের জীবন উৎসর্গ করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমিক রক্ষা করার জন্য। সম্প্রতি শহীদ ওসমান হাদি প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, কয়েকদিন আগে এই বাংলাদেশে ২৪শে আন্দোলনের সাহসী প্রজন্মের সাহসী সদস্য ওসমান বিন হাদি হত্যা করা হয়েছে। ওসমান হাদি শহীদ হয়েছে। ওসমান হাদি চেয়েছিলেন এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। তাকে সে সুযোগটা দেওয়া হয়নি, তাকে গুলি করে হত্যা করা হয়েছে।